জয় যোগীরাজ। নমস্কার গুরুজি। বলছি যে আমি তো মর্নিং ওয়াক করি, তবে কি আমার শ্বাসের পুঁজি শেষ হয়ে যাচ্ছে?
আচ্ছা, সবাই বুঝতে পারলে? ওকে, ঠিক, ভুলবে না কিন্তু। দেখো আমার ইউটিউব চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার আছে, আর তোমাদের ভাগ্য ভালো, তাই তোমরা আমার সাথে যোগীরাজ কথায় থাকো, যোগা মেডিটেশন প্রাণায়াম ক্লাসে আছো, আরএমপি ক্লাসে আছো, এগুলো তোমাদের মানে ভাগ্যের ফল। কত মানুষ তো আছে, কই তারা কই, তাই না? কাজলদা একটু যোগীরাজ কথার জন্য খোঁজে, কবে রোববার আসবে বাবার কথা শুনবো। আবার অনেকের কাছে লিঙ্ক দেয়, তারা তো সময় পায় না। এগুলো যার যার কর্ম, যে যেভাবে নেবে জিনিসটাকে, তাই না? তবে চিন্তা করো না, যে যত কর্মে ব্যস্ত থাকো না কেন, সময় আসলে তার ডাক আসবেই, আর তোমাকে যেতেই হবে। সময় সময় সব কথা, তাই না? আজকে যে আমরা ক্রিয়াযোগ সাধনা করি, এটা কি করি? সময়কেই তো হারাতে চাইছি। কিভাবে? মরে গিয়ে। কিভাবে মরা? জীবন্তেতে মরা, বেঁচে আছি কিন্তু মরা। যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন। এই সাধনাটা কিসের? সময়কেই তো হারাই আমরা, হারাতে চাই, সময়ের আগে চলে যেতে চাই। তুমি যে গীতা দেখছো, যুদ্ধ করার আগে ভগবান উপদেশ দিচ্ছেন অর্জুনকে। সবাই দাঁড়িয়ে আছে আর অর্জুন ভগবান তাকে কি করছেন? উপদেশ দিচ্ছেন। এটা ওইভাবে বহিরঙ্গ ভাবে দেখানো হয়েছে, অ্যাকচুয়ালি এটা নয়। অ্যাকচুয়ালি হচ্ছে টাইমকে ফ্রিজ করে দেওয়া হয়েছে।
কিন্তু একটু আভাস তোমরা পেয়েছো। শঙ্করধ্বনি যখন হয়ে গেল তখন সবাই কুরু যোদ্ধারা এবং পাণ্ডবের যোদ্ধারা কেমন যেন হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, আর ভগবান উপদেশ দিচ্ছেন অর্জুনকে। এটা কি অ্যাকচুয়ালি এমনটা হয় কখনো? হয়তো না। তাহলে এটাকে কি করছে? এটার মানে ওটা নয়, এটার মানে হচ্ছে ক্রিয়া যোগে যোগী এই যে সাধনা করছে, সময়কে ফ্রিজ করে দিতে চাইছে, সময়কে থামিয়ে দিতে চাইছে, যেন সময়ের ঊর্ধ্বে চলে যেতে পারে। কিভাবে সময়ের ঊর্ধ্বে চলে যাবে? প্রতিটা মানুষ 21,600 বার প্রত্যেকদিন আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ করি। এটাই তো জীবের কাল। যার যতদিনের পুঁজি আছে, যত শ্বাসের পুঁজি আছে, সে ততদিন বাঁচবেন। এটাই তো জীবের কাল, তাই না? যোগী কি করেন? যোগী শ্বাসের পুঁজি 21,600 বার জীব নেয়, এটাকে কমিয়ে দেয়। প্রথমে সে 20,000-এ নিয়ে আসে, তারপরে সে 15,000-এ, মানে এগুলো তার কি জমছে শ্বাসের পুঁজি। তাই যোগী দীর্ঘায়ু হয়। সে খরচা করছে না, করছে কম করছে, সে খরচা কম করছে আর সাধারণ মানুষের তুলনায়। কুকুরের বয়স কত? সে কত বছর বাঁচে? আবার কচ্ছপ কত বছর বাঁচে? সবই তো শ্বাসের খেলা, সবই তো শ্বাসের খেলা। তোমরা দেখো ওপর ওপর থেকে যে মারা গেল, কিন্তু অ্যাকচুয়ালি টোটালটাই শ্বাসের খেলা। এই শ্বাসকে যত আমি কম নেব তত আমার খরচ কম হবে। আমি তো একটা পুঁজি নিয়ে এসেছি, আমরা তো একটা শ্বাসের পুঁজি নিয়ে এসেছি। এবার কিছু মানুষ সেখান থেকে অল্প সংখ্যক কিছু মানুষ বেরিয়ে এসে শ্বাসের পুঁজি মানে স্টোর করতে চাইছেন, শ্বাসের পুঁজি সেভিংস করছেন যোগী হিসাবে। বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আর কথা বলবো না, তুমি লিখে রেখো। আর প্রশ্ন অ্যান্সার নয়। এবার চল, আচ্ছা দীপালি প্রশ্ন শুনিয়ে নি, বলো দীপালি।
জয় যোগীরাজ। নমস্কার গুরুজি।
নমস্কার।
বলছি যে আমি তো মর্নিং ওয়াক করি, তবে কি আমার শ্বাসের পুঁজি শেষ হয়ে যাচ্ছে? মর্নিং ওয়াকে তো শ্বাস র্যাপিডলি হয়।
সবাই না, ওটা দিনে দিনে তোমার ইয়ে হয়ে যাবে, ক্যালকুলেট হয়ে যাবে। সারাদিনে তুমি মর্নিং ওয়াক করো আর যাই করো না কেন, 21,600 বারই তুমি গ্রহণ ত্যাগ করবে। এইবার তুমি যদি যোগযুক্ত হও তাহলে শ্বাস তোমার কমে আসবে নেওয়া ফেলাটা।
মর্নিং ওয়াক করলে, দৌড়ালে, ইচ্ছা করে বেশি করে শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ গ্রহণ ত্যাগ গ্রহণ ত্যাগ যদি তুমি করো, তাও তোমার মেকআপ হয়ে যাবে। তুমি 21,600 বারে বেশি নিতেই পারবে না।
আচ্ছা।
কখনো দেখবে তোমার শ্বাস খুব ধীমে চলছে, শ্বাসকে তো আমরা খেয়াল করি না, কিন্তু তুমি দেখবে তুমি খুব কুল আছো সারাদিনে। তুমি খুব একটা সময় দেখা যায় খুব চঞ্চল আছো, কোনো সাবজেক্ট নেই। আবার একটা সময় দেখা যায় খুব কুল আছো। যখন মানুষ কুল থাকে তখন সে শ্বাস কিন্তু ধীরে নেয়। যখন মানুষ কোনো টেনশন করে, অ্যাংজাইটি করে, ডিপ্রেশনে যায়, তখন কিন্তু মানুষের শ্বাস মানে এটা জোরে জোরে হতে থাকে, মানে খুব ফাস্ট হতে থাকে। কিন্তু এটা দিনে ম্যানেজ হয়ে যায়, সারাদিন রাতে এটা ম্যানেজ হয়ে যায়। কে করে? তোমার ভগবান। তুমি আজকে যাকে ভগবান মনে করছো, প্রাণ, কারণ তার হিসাবে তুমি 21,600 বারের বেশি নিতেই তো পারবে না। তাই হাঁটাহাঁটি করলে, পরিশ্রম করলে যে শ্বাস বেশি খরচা হয় এমন কোনো ব্যাপার নেই। তুমি দেখছো ঠিকই তখন তখন বেশি খরচা হয়, কিন্তু পরে ওটা ম্যানেজ হয়।